আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশ সম্পর্ক যেটা ভালো হওয়ার আমরা সম্ভাবনা দেখেছি, সেই সম্ভাবনা একেবারে গুড়োবালি, একেবারেই আশায় গুড়োবালি। ভারত বাংলাদেশের সম্পর্ক জোড়া লাগানোর আর কোনো রাস্তা নেই, আর কোনো রাস্তা নেই। শেষ ভরসা কি তারেক রহমান? একটা প্রশ্ন বারবার উঠছে যে তারেক রহমান কি পারবে যে ভারতের এবং বাংলাদেশের যে সম্পর্ক, যে বিশাল বড় ফাটল, সেই ফাটলকে একসাথ করতে? একটা সম্ভাবনা কি দেখা যাচ্ছে? তারেক রহমানের এই ম্যাজিক কি কাজ করবে ভারত বাংলাদেশ সম্পর্ক জোড়া লাগানোর ক্ষেত্রে? আমার মনে হয় পারবে। কারণ আপনারা দেখেন যে যখন বেগম খালেদা জিয়া মারা গেলেন, ঠিক তারপর পরেই নরেন্দ্র মোদী একটা বিশাল বড় স্ট্যাটাস দিয়েছে তার ফেসবুক পেজে। হাসিনা পরবর্তী যে প্রেক্ষাপট সময়ে সেখানে বাংলাদেশ নামক একটা রাষ্ট্রের যে রাষ্ট্রকে নিয়ে নরেন্দ্র মোদী স্টাডি করেন বা এটার ভালো খারাপ অনেকগুলো দিক নিয়ে নরেন্দ্র মোদী গুটি চালছেন, এটা আমরা জানি। কিন্তু এটা যে তিনি প্রকাশ করবেন সেরকম কোনো প্রকাশ্য মাধ্যম আমরা দেখি না। নরেন্দ্র মোদী বাংলাদেশ নিয়ে কিন্তু অত বেশি কথা বলেননি যতটা তিনি ভিতরে রাখছেন। তিনি বাংলাদেশ নিয়ে ভিতরে সারাদিন স্টাডি করছেন যে বাংলাদেশের মতো একটা সামান্য রাষ্ট্র আমাদেরকে নিয়ে এরকম করছে, এত বড় একটা রাষ্ট্রকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। সেরকম একটা জায়গা থেকে তিনি মুখে কিছু বলতে পারছেন না, কিন্তু ভিতরে কিন্তু ফেটে যাচ্ছে। তো সেই রকম একটা জায়গা থেকে নরেন্দ্র মোদীও কিন্তু চাচ্ছিলেন যে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কটা সেটা পরিপূর্ণভাবে প্রকাশিত হোক বা একটা ভালো দিকে যাক। সেই রকম জায়গা থেকে যখন বেগম খালেদা জিয়া মারা গেলেন, তার পরপরই নরেন্দ্র মোদীর বিশাল বড় স্ট্যাটাস, বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক উন্নয়নে খালেদা জিয়া যে অসামান্য ভূমিকা রেখেছেন, তিনি সেই বিষয়টি তুলে এনেছেন। এবং পরবর্তীতে যেটা দেখলাম যে তার জানাজার দিন, খালেদা জিয়ার জানাজার দিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে তিনি পাঠিয়েছেন তার যে বিবৃতি সেটা দিয়ে। এটা কিন্তু চারটিখানি কথা না। আপনি যদি মনে করেন যে এস জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসতেই পারে বা তারেক রহমানের সাথে দেখা করতেই পারে, এটা কিন্তু ছোটখাটো ব্যাপার না। তারেক রহমানের সাথে কেনই বা আসলেন, একটা গুড আন্ডারস্ট্যান্ডিং, এমনও কথা কিন্তু প্রচলিত যে তারেক রহমানের সাথে আধা ঘন্টার বৈঠক হয়েছিল এস জয়শঙ্করের। এই অনুমানটি কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। হয়তো এটি প্রকাশিত হয়নি যে বিএনপির সাথে তারেক রহমানের সাথে এস জয়শঙ্করের কি কথা হয়েছিল। এটা বিএনপির সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। জামাত যেরকম ভারতের কূটনৈতিকদের সাথে গোপনে মিটিং করেছে বা সেটা পরবর্তীতে প্রকাশিত হয়েছে, বিএনপিও করতে পারে। বিএনপি বা এস জয়শঙ্করের সাথে আধা ঘন্টা না 1 ঘন্টার বৈঠক করতে পারে। কিন্তু সম্ভাবনার যে বিষয়টা সেটা হচ্ছে তারা তারেক রহমানকে কাউন্ট করছেন। খালেদা জিয়া আউট, অর্থাৎ রাজনীতি থেকে খালেদা জিয়া শেষ, তারেক রহমানের প্রবেশ, এবং সেই প্রবেশটাকে ভারত খুব ভালো সাইন হিসেবে দেখছে। আপনি হয়তো বলতে পারেন যে ভারত হাসিনাকে বাদ দিয়ে এখন তারেক রহমানের পা চাটছে বা তারেক রহমানকে তারা তাদের নেক্সট ইনিংসে কাজে লাগাতে চাচ্ছে। এটা আমরা হয়তো বলতে পারি বা এটা বলাটা হয়তো স্বাভাবিক, কিন্তু আপনি যদি ওভারঅল দেখেন যে হাসিনা পরবর্তী বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ডক্টর ইউনূস বা আসিফ নজরুলদের যে সরকারটা, তাদের ভূমিকা কোনো ভূমিকাই নাই, কোনো ভূমিকা নাই। মানে এই সম্পর্কটা উন্নয়নের ক্ষেত্রে তাদের কোনো ভূমিকাই নেই, বরঞ্চ অনুন্নয়ের ক্ষেত্রে তাদের ভূমিকা আছে। তারা এই সম্পর্কটা, আমি বলছি না যে ভারতের সাথে সবসময় আমাদের মানে দা কুড়ো যে সম্পর্কটা সেটা থাকবে। একটা প্রতিবেশী রাষ্ট্র, পার্শ্ববর্তী রাষ্ট্র, হয়তো তাদের সাথে আমাদের গোলামির সম্পর্ক থাকবে না, কিন্তু একটা সুসম্পর্ক থাকতে পারে, একটা প্রতিযোগী সম্পর্ক থাকতে পারে, একটা অর্থনৈতিক সম্পর্ক থাকতে পারে, যেটা গোলামির সম্পর্ক না। আমি গোলামির সম্পর্কটা এক পাশে রাখছি, আরেক পাশে বাণিজ্যিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক এবং যে সুসম্পর্কের যে প্রেক্ষাপট সেটা নিয়ে বলছি। তো সেই জায়গা থেকে তারেক রহমান একটা বড় সাইন হতে পারে। তো সর্বশেষ আমরা যেটা দেখলাম যে আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দিয়েছে এবং তার পরবর্তীতে বিসিবি এবং বাংলাদেশের স্বরাষ্ট্র, পররাষ্ট্র থেকে শুরু করে প্রত্যেকটা মন্ত্রণালয়ের মাথা খারাপ যে আমাদের দেশের একজন স্বনামধন্য ক্রিকেটারকে আইপিএল এর মতো একটা ইনিংস থেকে, আইপিএল মতো একটা প্ল্যাটফর্ম থেকে তারা বাদ দিয়ে দিল শুধুমাত্র বাংলাদেশের সাথে সম্পর্কের অজুহাতে। সেরকম একটা জায়গা থেকে আসিফ নজরুল কি করলো? এক কথায় বলে দিল যে আমরা খেলতে যাব না, আমরা খেলতে যাব না ভারতে, ভারতের সাথে আমাদের যে ইনিংসগুলো আছে আমরা যদি সেগুলো শ্রীলঙ্কায় মুভমেন্ট না করে আমরা খেলবো না। এটা কোনো কথা হতে পারে না। একটা কথার একটা ধাঁচ রয়েছে যে কেন কেন ভারত মুস্তাফিজকে বাদ দিল, এটার জবাবদিহিতা চাওয়া, ওই সরকারের সাথে বসা, এই প্রেক্ষাপটগুলো বন্ধ করে আপনি যদি বলেন যে ওই দেশে যাব না, ওই দেশের খাবো না, ওই দেশের করবো না, এটা তো ছেলে মানুষের মতো হয়ে গেল। আসিফ নজরুলের গত 1 থেকে 1.5 বছরে এই ধরনের এই এক দুইটা স্ট্যাটাস ছাড়া আর কোনো স্টেটমেন্ট ভারতের বিরুদ্ধে অত স্ট্রংলি নেই। শুধু ওইটা না, বাংলাদেশ যে রিফর্মের কথা আমরা বলছি সেই রিফর্মে আসিফ নজরুলের কোনো ভূমিকাই নাই। প্রবাসীদের জন্য তিনি কি করছেন? প্রবাসীদের জন্য ভিআইপি লাউঞ্জ একটা, প্রথম প্রথম আমরা দেখলাম যে অনেক প্রবাসীদের রেস্টের জায়গা করছেন, এই করছেন, সে করছেন, কিন্তু প্রবাসীদের যে বেসিক নিডস সেটা কিন্তু তিনি ফুলফিল করতে পারেন নাই। দীর্ঘ সময়, 1-1.5 বছর সময় কিন্তু ইতিমধ্যে অতিবাহিত হয়েছে। এই 1-1.5 বছর যদি আসিফ নজরুল বলে যে একটা সরকারের জন্য খুব কম সময়, তাহলে সেটা আমাদের জন্য সত্যি দুর্ভাগ্যজনক। এবং আসিফ নজরুলকে আসিফ নজরুলের কথাটা কেন বারবার আসছে? কারণ যখন আমরা 5 তারিখের পরবর্তী সময় 8 তারিখে যখন আমরা নিজেরাই বলছি যে আসিফ নজরুল, এরপর ডক্টর ইউনূস, তারাই সর্বেসর্বা, এই যে আমরা তাদেরকে বসালাম, এখন তো এটা বিপদে, মানে গলার কাটা হয়ে গেছে। তো যাই হোক, বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, সেটা আপনি বিএনপি করেন, জামাত করেন, যাই করেন না কেন, আপনাকে মানতে হবে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক উন্নয়নে তারেক রহমান একটা নেক্সট ফ্যাক্টর হতে পারে এবং ভারত এই তারেক রহমানকে কাজে লাগাবে এই সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে। কারণ ভারত আর দেখছে না, ভারত ইউনূসের সাথে বসবে না, ভারত আসিফ নজরুলের সাথে বসবে না, এস জয়শঙ্করের সাথে আসিফ নজরুল বা অন্যান্য যে উপদেষ্টারা, তারা বসার জন্য পাগল হয়ে রয়েছে, কিন্তু জয়শঙ্কর বসেন নাই। সম্ভবত আসিফ নজরুলের সাথে কিছু সময় দিয়েছে, আমি ছবি দেখেছিলাম বা ভিডিও দেখেছিলাম, কিন্তু জয়শঙ্কর কিন্তু সবার সাথে বসেন নাই। উনি তারেক রহমানের সাথে কথা বলে এর পরবর্তী সময় তিনি বাংলাদেশ ত্যাগ করেছেন, মোদির যে শোক বক্তব্যটা ছিল সেটা দিয়ে। তো যাই হোক, আমরা আশা করতে পারি বাংলাদেশ ভারত সম্পর্ক আবার উন্নয়ন হবে, আবার আগের মতো হবে, গোলামী সম্পর্ক না, একটা সুসম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক বজায় থাকবে এবং সে জায়গাতে তারেক রহমান একটা নেক্সট ফ্যাক্টর হিসেবে কাজ করবে। আল্লাহ হাফেজ।